তাহলে আমাদের চেয়ে দামি আর কেউ আসেনি। এখন আসেন সামনের দিকে যায়। আমার কথা বুঝতেছেন তো নাকি? ঝামেলা তো হচ্ছে না? সিটাঙ্গে মানুষ তো ভয় লাগে, দাওয়াত দেন তো ইশকের জোরে, প্রেমের জোরে, ভালোবাসার জোরে। বুঝি আর না বুঝি, ভালোবাসা তো আর বুঝে হয় না, ভালোবাসা অন্ধভাবে হয়। কেন? মালিকও বলে আমিও প্রেম করি। কে প্রেম করে? মালিক করে কি করে না? কেমন করে জানেন? আল্লাহ বলছে, বান্দা আমি আসমান বানিয়েছি, আমরা বললাম হ্যাঁ। আমি জমিন বানিয়েছি, আমরা বললাম হ্যাঁ। আমি সূর্য বানিয়েছি, আমরা বললাম হ্যাঁ। আমি চাঁদ বানিয়েছি, আমরা বললাম হ্যাঁ। আমি পাহাড় বানিয়েছি, আমরা বললাম হ্যাঁ। আমি সমুদ্র বানিয়েছি, আমরা বললাম হ্যাঁ। আমি জান্নাত বানিয়েছি, আমরা বললাম হ্যাঁ। সে জিজ্ঞেস করবি না কেমনে বানালাম? আমরা বললাম মালিক কেমনে? স্যার রাস্তা বানাইতে সময় লাগে, আমরা বললাম লাগে। বিল্ডিং বানাইতে সময় লাগে, আমরা বললাম লাগে। ব্রিজ বানাইতে সময় লাগে, আমরা বললাম লাগে। আমার মালিক বলে আমি জাস্ট বলেছি কোন হয়ে যা, ফায়াকুন, অটোমেটিক হয়ে গেছে। আমি বললাম আসামা কোন, এই আসমান হয়ে যা, ফায়াকুন, অটোমেটিক হয়ে গেছে। আমি বললাম এই আশামস কোন, এই সূর্য হয়ে যা, ফায়াকুন হয়ে গেছে। আমি বললাম আল কামার কোন, এই চাঁদ হয়ে যা, চাঁদ হয়ে গেছে। আমি বললাম আন্নুজুম কোন, এই তারকারাজি হয়ে যা, অটোমেটিক হয়ে গেছে। আমি বললাম আল আরদ, এই জমিন হয়ে যা, অটোমেটিক হয়ে গেছে। মালিক বলে ইন্নাল্লাহ খালাকাল খালকা, আমার মালিক সমস্ত আলামিন বানাইলেন। এরপর আল্লাহ আসমানের দিকে তাকালেন, জমিনের দিকে তাকালেন, সূর্যের দিকে তাকালেন, চাঁদের দিকে তাকালেন, তারকারাজির দিকে তাকালেন, ফেরেশতার দিকে তাকালেন, জিনের দিকে তাকালেন। আমার মালিক বলে বান্দা কি সুন্দর লেগেছে জানিস? আমরা বললাম মালিক কি সুন্দর লেগেছে, আসমান তো সুন্দর, জমিন তো সুন্দর, পাহাড় তো সুন্দর, সমুদ্র তো সুন্দর, তারকারাজি তো সুন্দর, চাঁদ তো সুন্দর, পৃথিবীতে তোমার সব সুন্দর। আমার মালিক বলে আমার কাছে শুধুমাত্র মানুষকেই সুন্দর লেগেছে। কাকে সুন্দর লেগেছে? মানুষকে। মানুষকে কেন? যে সব বানাইছি অর্ডার করে, কি করে? আদেশ করে, হুকুম করে, কোন হয়ে যা, ফায়াকুন হয়ে গেছে। কিন্তু বান্দা তোরে কোন বলে বানাই নাই। যেমন আমি আলমে আরওয়াতে ছিলাম, আপনিও সেখানে ছিলেন, কিন্তু মালিক যদি বলতেন হাসান কোন, হাসান হয়ে যা, আমি ডাইরেক্ট আলমে আরওয়া থেকে জমিনে চলে আসতাম। কিন্তু আল্লাহ বলেন না, তোকে আলমে আরওয়াতে বড় আরামে রাখলাম, তোর মায়ের সাথে বাবার বিয়ে দিলাম, একটা প্রসেসিং হলো, আমি রুহের জগৎ থেকে তোকে ফেরেশতার মাধ্যমে তোর মায়ের পেটে ট্রান্সফার করলাম। মালিক চাইলে এক মিনিটে মায়ের পেট থেকে দুনিয়ায়, এক ঘন্টা মায়ের পেট থেকে দুনিয়ায়, একদিনে মায়ের পেট থেকে দুনিয়ায় বের করতে পারে কি পারে না?
বিশ্বাস আসেনি? কিন্তু আল্লাহ বলেন না, আমরা পুরুষ মানুষ, আমাদের পেটে কি পাথর রাখা সম্ভব? 10 গ্রাম 20 গ্রাম যদি পাথর হয়, আমরা ব্যথার যন্ত্রণায় কান্না করে কাউরে ঘুমাইতে দেই না। কিন্তু আপনার মা, আমার মা 1, 1.5, 2 কেজি জিন্দা মানুষ, কখনো হাত দিয়ে ধাক্কা দিয়েছি, কখনো পা দিয়ে লাথি দিয়েছি, কিন্তু আমার মা উফ বলে চিল্লাই নাই। আপনার মা গভীর রাতে চিৎকার করে নাই। আপনার মালিককে জিজ্ঞেস করেন, "মালিক, এত সময় নিলা কেন?" মালিক বলে, চাইলে তোর মারে আমি কষ্ট নাও দিতে পারতাম, কিন্তু কষ্ট দেওয়ার পিছনে আমি আল্লাহর একটা কারণ আছে। সেই জন্য বন্ধু, আমি বলে যাই।